আজকে রাজনৈতিকভাবে দেউলিয়াপনায় ভোগা একটি গোষ্ঠীর গল্প শোনাবো আপনাদেরকে। আপনারা নিশ্চয় জানেন যে বিগত 19শে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী জাতীয় সমাবেশ করেছিল সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে 18 তারিখ হতে বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতা কর্মী সহ সারা বাংলাদেশ থেকে সমর্থক গোষ্ঠী যাওয়া শুরু করে। তো যেমনটা জানেন আপনারা, সেখানে সমাবেশ শুরু হয়েছিল, মূলত মূল কার্যক্রমগুলো শুরু হয়েছিল 2টার দিকে। এর আগে মূল আনুষ্ঠানিক যে কর্মসূচি, আপনার প্রস্তুতি সব কিছু তারা মেনটেন করছিলেন। তো আমরা 11টা থেকে বা 12টার দিকে একটি ভিডিও পাই যে ফেসবুকে একটি ভিডিও প্রচুর ভাইরাল হচ্ছে, অর্থাৎ প্রচুর শেয়ার হচ্ছে। আর শেয়ারগুলো করতেছে আমরা দেখলাম যে একটি নির্দিষ্ট গোষ্ঠী এবং খুব প্রচুরভাবে শেয়ার করছে এবং তার কমেন্ট সেকশনে একেবারে অকাট্য গালিগালাজ এবং জামায়াত ইসলামীকে নিয়ে বিরূপ মন্তব্য তারা করে যাচ্ছে এবং ভিডিওটি শেয়ার করে যাচ্ছে। তো আমরা আসলে দেখলাম যে সেখানে একটি ভিডিওতে একটি ঘটনা ঘটছে, সেটা এখানে আপনার বাংলাদেশের যেই ওভারব্রিজ এবং আপনার ওই যে সেতুগুলো রয়েছে, এগুলা করার যে সরকারি ট্যাক্স রয়েছে, সে ট্যাক্সের একটি টোল প্লাজাতে ভিডিওটিতে দেখা যাচ্ছে যে ট্যাক্সের যে টোল প্লাজা রয়েছে, সে টোল প্লাজাতে একটি গাড়ি আসে। গাড়ি আসার পর সেখানে একজন দাড়ি টুপি পরিহিত লোক কোনো কারণে যেই আপনার টোল প্লাজার কর্মীগণ রয়েছেন তাদের সাথে কোনো প্রকার বাকবিতণ্ডা করছেন। করার পর অনাকাঙ্ক্ষিত কারণে দেখা যাচ্ছে যে ওই দাড়ি টুপি পরিহিত লোক যে লোকগুলা রয়েছে তারা আপনার টোল প্লাজার যে ব্যারিকেড রয়েছে, ব্যারিকেড ভেঙে কর্মীদের অপদস্থ করতেছে এবং তার পরবর্তীতে তারা আবার পুনরায় গাড়িটি ফিরে গিয়ে আপনার তারা গাড়িটি নেওয়ার চেষ্টা করতেছে এবং পরবর্তীতে আবার দেখা যায় যে আপনার এই গোষ্ঠীটি টোল প্লাজার কর্মীদের সাথে খুবই দুর্ব্যবহার এবং আক্রমণাত্মক ভাষায় আপনার হেনস্থা শুরু করে। সেখানে এক প্রকার ধস্তাধস্তিও হয় এবং ধস্তাধস্তির পরবর্তী সময় দেখা যায় যে তারা টোল প্লাজার কর্মীদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটে সেখানে। পরবর্তীতে দেখা যায় যে তারা এই সংঘর্ষ বাঁধিয়ে সেখান থেকে স্থান পরিত্যাগ করে। পরিত্যাগ করার পর যাই হোক, এটি একটি আলাদা বিষয়। তো এই যে টোল প্লাজার ভাঙচুরের যে ঘটনাটি, এটি কত আগের ঘটনাটি ঘটেছিল? আপনার 18ই সেপ্টেম্বর 2024। আর ভিডিওটি আমাদের সামনে এনে ভাইরাল করা হয়েছিল কোন সময়ে? আপনার 19শে জুলাই সকাল থেকে সারাদিন এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করা হয়েছিল। বলা হয়েছিল কি যে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী এবং সমর্থকরা টোল প্লাজাতে এসে টোল না দিয়ে সরকারি যে কর্মকর্তা রয়েছেন এই টোল প্লাজার কর্মীরা রয়েছেন তাদেরকে হেনস্থা এবং তাদেরকে মারধর করতেছে। তো আমরা ভিডিওটি দেখে খুব হতভম্ব হয়ে গেছিলাম যে জামাত ইসলামের মতো একটা সুশৃঙ্খল দলের নেতা এবং কর্মীরা কিভাবে একটি রাষ্ট্রীয় টোল প্লাজার কর্মীদেরকে হেনস্থা করতে পারে এবং তাদেরকে মারধর করতে পারে, এটা আমরা অত্যন্ত অবাক হয়ে গেছিলাম। তো আমরা বিষয়টা আসলে পর্যবেক্ষণে রেখেছিলাম যে আসলে বিষয়টা কি, এটার নিয়ে নিউজ আসবে বা আমাদের সংগঠন থেকে জানানো হবে যে এরকম আমরা বিষয়টা অপেক্ষা করছিলাম, কিন্তু এ সম্পর্কে আমরা কোনো তথ্যই পাইলাম না। না পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা অনলাইন প্ল্যাটফর্মগুলো ঘাঁটতে শুরু করলাম এবং ইউটিউব প্ল্যাটফর্ম ঘাঁটতে শুরু করলাম। ঘাঁটার পর দেখলাম যে চ্যানেল 24 এই প্রতিবেদনটি করেছিল কত বছর, প্রায় আপনার 8 থেকে 10 মাস পূর্বে। আর এই নিউজটি ছাড়ানো হয়েছে কোন সময়? এই 8 থেকে 10 মাস পরে। অর্থাৎ উদ্দেশ্যমূলকভাবে আপনার বাংলাদেশ জামাত ইসলামের যে সম্মান, তাদের যেই মানুষের মনে জায়গা করে নিয়েছে, তারা বিভিন্ন ভালো কর্মগুলো দিয়ে, তাদের সৎ কাজ দিয়ে, তারা মানুষকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে এবং সৎ কাজের দিকে মানুষকে আহ্বান করার দিকে এবং আল্লাহর আইনের দিকে মানুষকে আহ্বান করার পরিপ্রেক্ষিতে এরকম অসংখ্য কাজ বাংলাদেশ জামাত ইসলাম প্রতিনিধিত্ব করতেছে এবং এখনও করে যাচ্ছে, আগামীতেও করবে। তো এই বাংলাদেশ জামাত ইসলামের সম্মানকে দলীয়ভাবে কীভাবে সম্মানকে ধূলিসাৎ করা যায়, এই সম্মানকে ধূলিসাৎ করার জন্য কাজ করছে একটি গোষ্ঠী, আর সেটা কিন্তু একটা নির্দিষ্ট গোষ্ঠী। পূর্বে একটি গোষ্ঠী ছিল, এখন নতুন করে আরেকটি গোষ্ঠী এবং পূর্বের গোষ্ঠী, দুই গোষ্ঠী সম্মিলিতভাবে বাংলাদেশ জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামী সংগঠন যারা করেন বা যারা যারা রয়েছেন নেতা নেতৃবৃন্দ, তাদের সম্মান কীভাবে ধূলিসাৎ করা যায়, তাদেরকে কীভাবে গুজবের মাধ্যমে তাদের সম্মানের হেনস্থা করা যায়, এই কাজে তারা প্রতিনিয়ত রত রয়েছে। আমরা দেখতে পাই যে প্রতিনিয়ত অনলাইনে বিভিন্ন ভিডিও পাবলিশ হচ্ছে। সেগুলো হচ্ছে কি, একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে কোনো এক স্থানে গিয়ে আকাম করে ধরা খাইছে, সেটা জামাতের কর্মী। একজন ব্যক্তি টুপি আছে, অপকর্ম করে ধরা খাইছে, সেটা বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মী। তারপর হচ্ছে কি, ওই কোনো এক ব্যক্তি দাড়ি টুপি পরা অবস্থায় কোনো এক আকাম করে ধরা হয়েছে, সেটা হচ্ছে কি খেলাফত বা হেফাজতের কর্মী। তো এ হচ্ছে এই সমস্ত দেউলিয়াপনায় ভোগা লোকদের কাজ। তারা এখন যখন তাদের বিভিন্ন অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, ধর্ষণকারী, তারপর থানা ভাঙচুরকারী, এই সমস্ত ব্যক্তিদের যখন এই সমস্ত অপকর্মগুলো অহরহ বের হচ্ছে, তখন তারা এগুলো রাখার জন্য কি করতেছে, বিভিন্ন ইসলামিক গ্রুপগুলার, বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলগুলার বিষয়ে গুজব ছড়াচ্ছে। তো আমরা এই সমস্ত গুজব থেকে নিজেই বিরত থাকবো এবং খুবই সচেতন থাকবো এবং আমাদের দায়িত্বশীলদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, তাদেরকে কিছু আপনারা সাহায্য সহযোগিতা করুন, যাতে করে তারা এই সমস্ত দেউলিয়াপনা থেকে বেরিয়ে আসতে পারে। কারণ তাদের যেই বর্তমান প্রেক্ষাপট, তারা কোনো প্রকারে জনগণের মধ্যে কোনো প্রকার আশা রোপণ করতে পারতেছে না, যার কারণে অন্যান্য যাদের প্রতি জনগণ আশায় বুক বেঁধে রয়েছে, আশায় অপেক্ষমান রয়েছে, তাদেরকে কিভাবে কলঙ্কিত করা যায়, তাদেরকে কিভাবে খারাপ হিসাবে মানুষের সামনে উপস্থাপন করা যায়, এ হচ্ছে তাদের মূল এজেন্ডা। সুতরাং আপনারা কিছু দান খয়রাত তাদেরকে করুন, করে তাদেরকে যে দেউলিয়াপনার ভুগতেছে তাদেরকে এই দেউলিয়াপনা থেকে তাদেরকে উদ্ধার করুন। তাহলে আশা করা যায় যে তারা এ সমস্ত গুজব এবং দেউলিয়াপনা থেকে বেরিয়ে আসবে। আজকের মতো এই পর্যন্ত, ফি আমানিল্লাহ।